যদি আপনি ওয়াইটি স্টুডিওর ভিতরে দুইটা সেটিং বুঝেন তাহলে আপনি আপনার ভিডিওগুলি খুব তাড়াতাড়ি কিন্তু র্যাঙ্ক করাতে পারবেন। তো ওই দুইটা সেটিং পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এইখানে। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন আপনার এই যে অ্যানালাইটিক্স নামে একটা অপশন এখানে দেওয়া থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে অ্যানালাইটিক্সে ক্লিক করবেন, আপনি এইখান থেকে দেখতে পাবেন এই কর্নারে কন্টেন্ট নামে একটা অপশন থাকবে। আপনি কি করবেন, এই কন্টেন্টে একটা ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে কন্টেন্টে ক্লিক করবেন, এইখান থেকে আপনি কি করবেন, একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসলে এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে টপ কন্টেন্ট, এটা হলো আপনার প্রথম সেটিং, যেটা আপনি এখান থেকে বুঝলে আপনি খুব সহজে আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করাতে পারবেন। তো এখান থেকে আপনি নিচে দেখতে পাবেন এখানে বেশ কয়েকটা ভিডিও রয়েছে। আপনি প্রথমে এই ভিডিওগুলির উপরে একটা ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে ভিডিওর উপরে ক্লিক করবেন, এইখান থেকে দেখতে পাবেন আপনাকে কিন্তু এই টপ কন্টেন্ট হিসাবে কিন্তু দশটা ভিডিও কিন্তু দেওয়া হবে। তো এই যে ভিডিওগুলি দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলির মাধ্যমে কিন্তু আপনি পরবর্তীতে আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করাতে পারবেন। কিভাবে ইচ্ছা করবেন, তো এইখান থেকে দেখতে পাচ্ছেন যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, দশটা ভিডিও আছে। তো আপনি এখান থেকে কি করবেন, প্রথমে দেখতে পাবেন এই যে আপনার উপরে একটা ভিডিও রয়েছে, মানে টপ কন্টেন্ট, যে কোনো একটার উপরে আপনি এইভাবে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে ভিডিওর উপরে ক্লিক করবেন, এইখান থেকে দেখতে পাবেন রিচ নামে একটা অপশন এখানে দেওয়া থাকবে। আপনি কি করবেন, এই রিচে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এইখান থেকে পেয়ে যাবেন ইউটিউব সার্চ টার্মস। আপনি কি করবেন, এইখানে একটা ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে এই জায়গায় ক্লিক করবেন, এখানে আপনার কিছুক্ষণ কিন্তু লোড নেবে। তো লোড নেওয়ার পর আপনি এখান থেকে আপনার ভিডিও র্যাঙ্ক করানোর যে ফর্মুলা রয়েছে এইটা আপনি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনার সামনে এরকম একটা মানে বেশ কিছু কিওয়ার্ড কিন্তু চলে আসবে। আপনি যে টপ কন্টেন্টের ভিতরে ক্লিক করলেন, ওই কন্টেন্টের ভিতরে কিন্তু আপনি এই কিওয়ার্ড গুলো পেয়ে গেলেন। এই যে কিওয়ার্ড গুলো আপনি দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা কিওয়ার্ড সার্চ করে কিন্তু আপনার ওই টপ কন্টেন্টটা কিন্তু খুঁজে পাচ্ছে, যেটার ভিতরে আপনি এই কিওয়ার্ড গুলো পেয়ে গেলেন। এখন আপনি যদি আপনার পরবর্তী ভিডিওগুলো র্যাঙ্ক করাতে চান, তাহলে অবশ্যই আপনি যে ভিডিওটা এখান থেকে এই যে কিওয়ার্ড গুলো পেয়ে গেলেন, ওই টপ কন্টেন্টটা আপনাকে আবারও নতুন করে তৈরি করতে হবে। এবং এই যে আপনি কিওয়ার্ড গুলো দেখতে পাচ্ছেন এখানে, এই কিওয়ার্ড গুলো কিন্তু আপনার যে ভিডিওটা আপনি তৈরি করবেন এই টপ কন্টেন্টটা, এইটা কিন্তু আপনাকে এই কিওয়ার্ড গুলো কিন্তু ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন এগুলো থেকে কিন্তু দিতে হবে। তাহলে অবশ্যই আপনার পরবর্তী ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করবে। আমি আবার আপনাকে বুঝিয়ে বলছি। তো এখান থেকে আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর এখান থেকে আবারও ব্যাকে চলে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এই টপ কন্টেন্টের ভিতরে ক্লিক করেছিলাম এবং এইখান থেকে কিন্তু কিছু কিওয়ার্ড কিন্তু পেয়েছিলাম। তো আপনি কি করবেন, এইখান থেকে আপনার টপ কন্টেন্টের উপর এই যে প্রত্যেকটা টপ কন্টেন্ট এগুলোর ভিতরে আপনি ক্লিক করে ওই কিওয়ার্ড গুলো দেখবেন। যদি থাকে তাহলে আপনি কি করবেন, এই কন্টেন্টটা আপনি আবারও নতুন করে তৈরি করবেন এবং যে কিওয়ার্ড গুলো আপনি এর ভিতরে গিয়ে পাবেন এই কিওয়ার্ড গুলো আপনি আপনার টাইটেলের ট্যাগের ডেসক্রিপশনে দিয়ে দিবেন। তাহলে আপনার এই ভিডিওগুলোর মধ্যে কিন্তু পরবর্তী যেটা আপনি তৈরি করবেন এইটাও কিন্তু আপনার র্যাঙ্ক করবে। এটা কিন্তু স্বাভাবিক, এইটাই একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য। আপনি একবার হলেও এগুলো করে দেখবেন। তো দ্বিতীয় যে সেটিংটা রয়েছে সেটা পাওয়ার জন্য এখান থেকে আমরা আবারও ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে একটু আবারও নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর আপনি এইগুলোকে এই দিকে টানবেন। তো যখন আপনি এইগুলোকে এই দিকে টানবেন, এখান থেকে আপনি পেয়ে যাবেন কন্টেন্ট সাজেশন। আপনি কি করবেন, এইখানে আপনি ক্লিক করবেন। এইখানে আপনি যখন আবার ক্লিক করবেন, এইখানে আপনার আবারও কিছুক্ষণ কিন্তু নোট নেবে। তো এইখান থেকে আবার কিছুক্ষণ নোট নেওয়ার পর আপনি এইখান থেকে আরো একটা নতুন ইন্টারফেস এরকম পাবেন। দেখতে পাচ্ছেন এই যে আপনাকে কিওয়ার্ড গুলো দেওয়া হয়েছে, এইগুলো কিন্তু একটাও কিন্তু কিওয়ার্ড নয়, এগুলো কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনি এইখানে কিওয়ার্ডের উপরে ক্লিক করলে কিন্তু আপনি সরাসরি চলে যাবেন আপনার ইউটিউবে। এই এই টপিক গুলো কিন্তু আপনি দেখতে পাবেন। তো এখন এইগুলোর মাধ্যমে আপনি কিভাবে ভিডিও র্যাঙ্ক করবেন, তো ধরুন এখান থেকে আপনার ক্যাটাগরি অনুযায়ী যে টপিক গুলো আপনি এখান থেকে পাবেন, এই প্রত্যেকটা ভিডিও নিচে কিন্তু আপনার ভিডিওটা শো করাচ্ছে। মানে যখন কেউ এই ভিডিওগুলো দেখছে তখনই কিন্তু আপনার ভিডিওটা তাদের নিচে কিন্তু শো করাচ্ছে। এটা বলা হয় ভিডিও সাজেশন। এখন এই ভিডিওগুলোর নিচে যেহেতু আপনার ভিডিওটা র্যাঙ্ক করাচ্ছে, মানে নিয়ে যাচ্ছে, সেহেতু এই ভিডিওগুলি কিন্তু ট্রেন্ডিং এ রয়েছে। এখন আপনার ক্যাটাগরির সাথে যেগুলো এখান থেকে ভিডিওগুলো মিল থাকবে, আপনি কি করবেন, ওই টপিক এখান থেকে তৈরি করার চেষ্টা করবেন। যেমন আমি কথার কথা বলছি, এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে একটা ভিডিও, এটা আমার ক্যাটাগরির সাথে মিল রয়েছে। তো আমি কি করবো, এই ভিডিওর উপরে ক্লিক করলাম। তো ভিডিওর উপরে ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু ইউটিউবে নিয়ে আসছে। এখন এই ভিডিওটা যেহেতু ট্রেন্ডিং এ রয়েছে, এই ভিডিওটার নিচে যেহেতু আমার ভিডিওটা শো করাচ্ছে, সেহেতু এখন যদি আমি এই ভিডিওটা তৈরি করি এই টপিক অনুযায়ী, তাহলে আমার এই ভিডিওটা কিন্তু র্যাঙ্কে থাকবে। এটা কিন্তু স্বাভাবিক। তো আপনাকে ঠিক এইভাবেই টপিক খুঁজে খুঁজে বের করতে হবে, তারপর আপনাকে এই টপিকগুলো তৈরি করতে হবে, তবে আপনার ভিডিওগুলি র্যাঙ্ক করবে খুব তাড়াতাড়ি। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন, বুঝে না থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খুদা হাফেজ।